দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে গ্রেপ্তারের দাবি জানালো চলচ্চিত্র কর্মীরা। সামরিক আইন ঘোষণার জন্য ক্ষমা চেয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এমনকি পরবর্তীতে এমন কোনো আদেশ আর কখনো দেওয়া হবে না বলেও ঘোষণা দেন তিনি। তবে দেশটির জনগণ তাকে ক্ষমা করতে পারেনি। সামরিক আইন জারির পর মঙ্গলবার 3 ডিসেম্বর রাতে ন্যাশনাল অ্যাসেম্বলি তা দ্রুত বাতিল করলেও অভিশংসনের মুখোমুখি হয়েছেন ইউন। এবার প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে বরখাস্ত, অভিশংসন ও গ্রেপ্তারের দাবি তুলেছেন অস্কার জয়ী নির্মাতা বং জুন হো, অভিনেত্রী মুন সরি সহ ২৫০০-এরও বেশি চলচ্চিত্রকর্মী। The Korea টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে অনিশ্চয়তা চলছে। রাজনৈতিক দলগুলো ইউন সুক ইওলকে অভিশংসনের জোরালো দাবি তুলেছে। এর মধ্যে শনিবার অপরাধী প্রেসিডেন্টকে সরানো ও গ্রেপ্তার করুন শীর্ষক এক বিবৃতি দিয়েছে দেশটির ৭৭টি চলচ্চিত্রের সংগঠন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।